দাবি অনতিবিলম্বে মেনে নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের শিক্ষকবৃন্দের উপর গত দুই দিন আগে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, ইতিমধ্যে আমরা এটা প্রতিবাদ জানিয়েছি। আজকেও আবার আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, আমাদের শিক্ষক ভাইদের উপর যেন কোনো অত্যাচার, নিপীড়ন, নির্যাতন কোনো মতে বরদাস্ত করা হবে না। যে ঘোষণা দেওয়া হয়েছে আমাদের দাবি আদায়ের দাবি মানার আগ পর্যন্ত শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। আমরা সকল শিক্ষকবৃন্দ, সারা বাংলাদেশের সকল জেলা উপজেলার সকল শিক্ষকবৃন্দ আমরা এই দাবির সাথে, এই ঘোষণার সাথে একাত্মতা পোষণ করছি। এবং ইতিমধ্যে আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয় মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম উনিও দেলোয়ার হোসেন আজিজি স্যারের এবং যে আমাদের নেতৃবৃন্দ রয়েছে তাদের ঘোষণার সাথে একাত্মতা পোষণ করে আজকে তৃতীয় দিনের মতো আমাদের কর্মবিরতি চলছে। আমি আমাদের যে শিক্ষক ভাইরা শহীদ মিনারে এবং মাঠ সচিবালয় যারা ঢাকা অবস্থান করছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আন্দোলন সফলভাবে শেষ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
পারবে স্যার, এদিকে আইয়েন না,
সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
আপনি এদিকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
হুজুর, হুজুর এটা লন না, হুজুর এটা দশ সেকেন্ড লন।
বাংগড্ডা ফাজিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী, প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আজকে এক সপ্তাহ যাবৎ কেন্দ্র গঠিত এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতার দাবিতে কেন্দ্র ঘোষিত যেই কর্ম কর্মসূচি রয়েছে কর্মবিরতি, সেই কর্মবিরতির অংশ হিসাবে আমরা আজকে এক সপ্তাহ যাবৎ বাংগড্ডা ফাজিল মাদ্রাসা ছাত্র শিক্ষক সকলে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে কর্মবিরতি পালন করছি।
এরপর ছাত্রদেরকে ভিডিওটা করিয়ে কাছে আসেন তো সব
এবং এই কর্মবিরতির সাথে শিক্ষা মন্ত্রণালয় সহ সরকারের যাবতীয় সকল স্তরের সংশ্লিষ্ট সকল বিভাগের কর্মকর্তা এবং উপদেষ্টাগণের দৃষ্টি আকর্ষণ করে ওনাদেরকে আহ্বান জানাবো, আমাদের এই বাংলাদেশের শিক্ষক ছাত্রছাত্রীদের শিক্ষার স্বার্থে শিক্ষার পরিবেশ সুন্দর সাফল্যমণ্ডিত করে অবারিত রাখার স্বার্থে অবিলম্বে আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর দাবি মেনে ছাত্র এবং শিক্ষকদেরকে তাদের কর্মক্ষেত্র শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে দেওয়ার জন্য ফিরিয়ে দেওয়ার সুব্যবস্থা করার জন্য উদাত্ত আহ্বান রাখছি।
আমি শর্ট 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 লইবেন সবাই লইবেন, ওলানের লইবেন, হাতে হাতে ঘুরাইবেন স্লো করে।
এবং সাথে সাথে যে সকল সরকারি পুলিশ বাহিনীর যে সকল সদস্য আমাদের শিক্ষক এবং কর্মচারীদের উপরে আন্দোলন চলাকালীন সময় হামলা করেছে, রক্তাক্ত করেছে, এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে দায়ী ব্যক্তি দায়ী এবং দোষী ব্যক্তিদের শাস্তি কামনা করে আমি আমার আজকের এই কর্মবিরতি এখানে কর্মবিরতি চলমান থাকবে। প্রিয় শিক্ষক এবং শিক্ষার্থীরা, আজকে আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে, চলছে এবং চলবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের শিক্ষকদের দাবির সাথে তোমরা কি একমত? শিক্ষকদের শিক্ষক এবং কর্মচারীদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট দিতে হবে, দিয়ে দাও,
দিতে হবে।
শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। শিক্ষকদের পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে, দিয়ে দাও। কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা দিতে হবে, দিয়ে দাও। দাঁড়ায় দেখবি শিক্ষকদের ন্যায্য দাবি, শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবি, শিক্ষকদের মেডিকেল ভাতা, শিক্ষক কর্মচারীদের মেডিকেল ভাতা, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সকলের সহায় হোক, এই আন্দোলন সফল হোক, এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছাত্রদের এখন ছাত্রদের পক্ষ থেকে নাজমুল সামনে আসো। ছাত্রদের পক্ষ থেকে একজন আসো। এখন যদি কবে করে গেলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি জানেন আমাদের শিক্ষকরা কেন এখানে একত্রিত হয়েছে? কেন? আমাদের শিক্ষকের একটা অধিকার আছে, তা কি জানেন আপনারা? অধিকারটা কি? শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা। এর মধ্যে এগুলো নিয়ে আমরা কারা কারা একমত? হাত তোলেন। আমাদের এই শিক্ষকের দাবি যদি না মানা হয় তাহলে আমরা ক্লাস করবো না, ঠিক কিনা বলে?
তুই মিছিল দে, শিক্ষকদের দাবি দেওয়া মানতে হবে না।
শিক্ষক শিক্ষকদের দাবি মানতে হবে, মানতে হবে।
শিক্ষকদের দাবি পর্যন্ত কত তুই মানতে মানতে বলো না, মানতে হবে,
শিক্ষকদের দাবি, শিক্ষকদের দাবি
মানতে হবে,
বিশ বিশ পার্সেন্ট বাড়ি ভাতা,
দিতে হবে।
বিশ বিশ পার্সেন্ট বাড়ি ভাতা। যতক্ষণ না আমাদের শিক্ষকদের এই দাবি না মেনে নেবে প্রশাসন, ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাস করবো না, ঠিক কিনা বলেন? ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এদিকে আমার
এ ফাহিমা, ফাহিমা কই, এদিকে আসো, এক মিনিট কথা বলে যাও আমাদের দাবির পক্ষে।
টেলিভিশন চালু হইলে বন্ধ করা যেত না, অন্ত অডিশন চলতেছে।
এখন আমাদের আলিম শ্রেণী আলিম ফলপ্রার্থী শিক্ষার্থী ফাহিমা আমাদের এই শিক্ষকদের শিক্ষক কর্মচারীদের দাবির সপক্ষে ঐক্যমত পোষণ করে একাত্মতা ঘোষণা করে তার অভিব্যক্তি প্রকাশ করবে।
লইছি তোরে, তোর বথি দেয় তো লইছি।
সহপাঠী এবং আমার উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই আন্দোলনে উপস্থিত হওয়ার জন্য। আজ আমি আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, তা হলো শিক্ষকের ন্যায্য দাবি। আমরা জানি একজন শিক্ষক হলেন সমাজের আলোকবর্তিকা। তার জ্ঞানের আলোয় শিক্ষার্থীরা সৎ, আদর্শবান ও যোগ্য মানুষ হয়ে গড়ে ওঠে। কিন্তু দুঃখের বিষয়, আজ সেই শিক্ষকরা জীবনের প্রয়োজনীয় চাহিদা পূরণের জন্য কঠিন সময় পার করছে। তারা যে সামান্য ভাতা পান তা দিয়ে সংসার চালানো, সন্তানের পড়ালেখা বা চিকিৎসার খরচ মেটানো প্রায় অসম্ভব। অথচ তারা প্রতিদিন নিষ্ঠা ও ত্যাগের সঙ্গে আমাদের শিক্ষা দিয়ে যাচ্ছে।
দে
তারা যে সামান্য ভাতা পান তা দিয়ে সংসার চালানো, সন্তানদের পড়াশোনা, চিকিৎসা খরচ প্রায় একবার অসম্ভব হয়ে পড়েছে চালানো। তাই আমরা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিনীতভাবে সরকারের নিকট আহ্বান জানাচ্ছি, শিক্ষকদের ভাতা যেন
এই তাহলে
শিক্ষকদের ভাতা যেন ন্যায্যভাবে বৃদ্ধি করা হয়, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা যেন পনেরোশো টাকা করে তাদের ন্যায্য দাবি আদায় করা হয়, যাতে তারা নিশ্চিত মানে আমাদেরকে শিক্ষা দিতে পারেন এবং দেশের আগামী প্রজন্মকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। আমরা বিশ্বাস করি সরকার আমাদের এই ন্যায্য দাবি মেনে নিলে
হুম হ্যাঁ
আমরা বিশ্বাস করি সরকার আমাদের এই ন্যায্য দাবি মেনে নিলে শিক্ষার মান আরো উন্নত হবে, শিক্ষকরা উৎসাহিত হবেন আমাদেরকে পাঠদানের জন্য। আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমাদের শিক্ষকদের দাবি মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে পুনরায় পাঠদানের জন্য সুযোগ করে দেওয়া হোক।
মার হাওয়া অ্যাকশন অ্যাকশন।
ধন্যবাদ,
কোন ক্লাস তুই? হ্যাঁ, অ্যাকশন অ্যাকশন।
ধন্যবাদ। শোনো, আগামী দিন আমাদের প্রোগ্রাম আছে জানো তোমরা?
ফাইন।
আগামী দিন প্রোগ্রাম আছে নি?